আমরা নাচ শিখি, নাচ শেখাই। আচ্ছা, আপনাদের কখনো মনে হয়নি আমরা কেন নাচ করব? নাচ করলে আমাদের কি কি বেনিফিটস আছে? চলুন আজকে আমরা এই সবগুলি প্রশ্নের একদম পানির মতো সব উত্তর আপনাদেরকে দিয়ে দিব। নাম্বার 1, শারীরিক উপকারিতা। নাম্বার 2, মানসিক উপকারিতা। নাম্বার 3, সামাজিক ও আবেগিক উপকারিতা। শারীরিক উপকারিতা কি কি? নিজেকে সবসময় ফিট রাখতে সহায়তা করবে, কার্ডিও এক্সারসাইজের মতো কাজ করবে, ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য অনেক বেশি সহায়তা করবে, শরীরকে নমনীয় এবং শক্তিশালী করতে সহায়তা করে, স্ট্যামিনা এবং ব্যালেন্স বাড়ায়। মানসিক উপকারিতা, যে সমস্যাটা আমাদের এখনকার মানুষের অনেক বেশি। চলুন জেনে নেই উপকারিতা কি কি। মানসিক চাপ কমাতে অনেক বেশি সহায়তা করবে, স্ট্রেস কমায়, আত্মবিশ্বাস বাড়ায়, মন ভালো রাখে, বিষণ্ণতা, ডিপ্রেশন থেকে দূরে রাখে, মস্তিষ্কের কোঅর্ডিনেশন এবং মনোযোগ বৃদ্ধি করতে অনেক সহায়তা করে। সামাজিক ও আবেগিক উপকারিতা, দলগতভাবে নিজেকে তৈরি করার জন্য অনেক সাহস যোগায়, পারফরমেন্স করার জন্য অনেক আনন্দ এবং উৎসাহ তৈরি করে, নিজের অনুভূতি প্রকাশের শক্তিশালী একটি মাধ্যম। সুতরাং আর দেরি করবেন না, আজকেই জয়েন হয়ে যান আমাদের Dance Canvas Studio তে।